আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, রোমানিয়ার ভিসা নিয়ে কিছু তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা বর্তমানে বাংলাদেশ থেকে হোক, মিডল ইস্টের বিভিন্ন দেশ থেকে হোক, আসলে দীর্ঘদিন যাবৎ আপনাদের মাঝে বিভিন্ন ধরনের আপডেটগুলো নিয়ে আসলে উপস্থাপন করতে পারেনি, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, মূল আলোচনায় আসি। বর্তমানে যারা এই রোমানিয়ার জন্য আবেদন করতে চাচ্ছেন, আসলে আপনি আবেদন করবেন কিনা এ প্রশ্নটা কিন্তু প্রত্যেকটা মানুষের বা যারাই রোমানিয়াকে উদ্দেশ্য করে যেতে চাচ্ছেন সবারই কিন্তু ভিতরে এই বিষয়টা কাজ করে, আসলে বর্তমানে আবেদন করা যাবে কিনা, বা আমি যে দেশে অবস্থান করতেছি সে দেশে আসলে থেকে কি বর্তমানে রোমানিয়ার জন্য আবেদন করা যাবে কিনা, এই বিষয়টা নিয়ে অনেকেই কিন্তু প্রশ্ন করতেছেন, অনেকেই বিভিন্ন ধরনের কথা বলতেছেন। তো যাই হোক, মূল বিষয় হচ্ছে দেখেন, আপনি বর্তমানে রোমানিয়ার ভিসা রেশিওটা যদি একটু দেখেন তাহলে কিন্তু দেখবেন যে একবারে পরিস্থিতি খুব খারাপ একটা পর্যায়ে আছে। আমরা যারাই মনে করেন যে বিভিন্ন দেশগুলোর কথা বলি, যেমন ধরেন ওমান বলেন, দুবাই বলেন, বা কাতার বলেন, মালয়েশিয়া বলেন, সিঙ্গাপুর বলেন, এবং কি সৌদি আরব বলেন, এই যে দেশগুলো আছে এই সমস্ত দেশ থেকে কিন্তু আমরা যারাই আবেদন করতে চাচ্ছি খুব কঠিন একটি পর্যায়ে আমাদের চলে গেছে রোমানিয়া ভিসার জন্য। বিগত দিনগুলোতে যেমনটা ছিল না, আমরা যদি একটু লক্ষ্য করে দেখেন রোমানিয়ার ভিসার ক্ষেত্রে তেমন একটা ধরনের কোনো ধরনের জটিলতা ছিল না ইউরোপের এই দেশটির ক্ষেত্রে। যেমনটা আমরা দেখেছি 2022 সালে, 2023 সালে, 2024 সালেও ভালো পরিমাণে একটা রেশিও ছিল, কিন্তু বর্তমানে 2025 সালে এসে এর বিপরীতটা কিন্তু হয়ে গেছে। এর পিছনে যে মূল কারণটা সেখানে হচ্ছে বিপুল সংখ্যক লোক কিন্তু অলরেডি আবেদন করা শুরু করে দিয়েছে, এবং আর একটি বড় যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে অন্যান্য যে সমস্ত দেশ রয়েছে ওই সমস্ত দেশের যে ভিসা পরিস্থিতি সেটা কিন্তু বর্তমানে একবারে কমে গিয়েছে, যার কারণে যারা ইউরোপের উদ্দেশ্যে যেতে চাচ্ছে বা যারা জমা দেওয়ার জন্য চেষ্টা করতেছে তাদের ক্ষেত্রে কিন্তু আসলে বর্তমানে এই রোমানিয়া দেশটি কিন্তু মোটামুটি ভিসা দিচ্ছে এরকম একটা কথাবার্তা বা শুনতেছে, যার কারণে যারাই পারতেছে যেভাবে যে ভিসার জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই কিন্তু রোমানিয়ার জন্য জমা দিচ্ছে, এবং কি প্রচুর সংখ্যক অ্যাপ্লিকেন্ট কিন্তু বিভিন্ন দেশ থেকে কিন্তু জমা হয়ে গিয়েছে, যেটার পরিপ্রেক্ষিতে কিন্তু ভিসার রেশিওটা কিন্তু প্রচুর পরিমাণে কমে গিয়েছে। আমরা যদি ওমানের কথা বলি, যেমন মিডল ইস্টের এই ওমান দেশটিতে আপনি কিন্তু চাইলে এখনও আবেদন করতে পারবেন, সম্পূর্ণ সব কিছু আপনি জমা দিতে পারবেন, এবং কি ভালো পরিমাণে একটি সম্পূর্ণ অ্যাপয়েন্টমেন্টও আপনি নিতে পারবেন, এবং কি আপনি সেখানে কিন্তু চাইলে কিন্তু ভিসাও কিন্তু যে দিচ্ছে না তাও কিন্তু না। ধরেন আপনার 10 জনে জমা দিলে 2 জনে ভিসা দিচ্ছে, এবং কি আমাদের এই যে ভিসার রেশিওটা কমে যাওয়ার পিছনে আরও অনেকগুলো কারণ আছে। বিভিন্ন ধরনের লোক মারফতে আমরা জমা দিয়ে বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে যদি একটা ভিসা হয় তারা কিন্তু বিভিন্নভাবে আরও ভিসা হচ্ছে এটা না সেটা না বলে কিন্তু আপনাকে নয়শো বুঝিয়ে কিন্তু জমা দেওয়ার জন্য আপনাকে চেষ্টা করবে। শেষ পর্যায়ে এসে কিন্তু আপনার ভিসাটা হবে না। তার একমাত্র কারণ হচ্ছে দেখেন, ভিসা হওয়া একটা জিনিস আর ভিসা না হওয়া সম্পূর্ণ আরেকটা জিনিস। এখন যেখানে ভিসা হচ্ছে না, আপনি যদি সেখানে বারবার একজনের পর একজন বা দশজনের পর দশজন বা যে কোনো একটা পরিমাণ সংখ্যক মাসের পর মাস যদি আমরা সেখানে জমা দিয়ে থাকি, তাহলে সেটার ফলাফল কিন্তু জিরো হবে, সেটার ফলাফল কখনো কিন্তু আপনার পরিপূর্ণ হবে না। তো এই বিষয়গুলো হচ্ছে আমাকে বুঝতে হবে, জানতে হবে। এই বিষয় যদি আমরা আমাদের ভিতরে যদি আমরা না বুঝি না জানি, তাহলে কিন্তু এক পর্যায়ে আপনার সময়, কষ্ট, অর্থ সম্পূর্ণ সবকিছু কিন্তু বৃথা যাবে। দেখেন, আমরা অনেকেই কিন্তু বর্তমানে রোমানিয়া ভিসার জন্য জমা দিয়ে রেখেছি বিভিন্ন দেশ থেকে। অবশ্যই আপনাকে পরিস্থিতির আলোকপাতে আপনাকে সামনে অগ্রসর হতে হবে, কখন ভিসা রেশিও ভালো হবে বা আমার এখন আবেদন করা ঠিক হবে কিনা, বা আমি এখন যদি আবেদন করি সেক্ষেত্রে আমার ভিসা রেশিওটা কতটুকু যুক্তিযুক্ত হবে বা আমি ভিসা পাবো কিনা। আপনার জমা দেওয়ার পিছনের মূল উদ্দেশ্য বা কারণটা হচ্ছে কি, সেটা হচ্ছে আপনি সেখানে ভিসা পাবেন কি না এবং কি আপনাকে ভিসা পেতে হবে। আপনি যদি জমা দিয়ে যদি আপনি ভিসাটা না পান, তাহলে কিন্তু সেখানে আপনার দুই পয়সার কোনো মূল্য থাকলো না। এই বিষয়টা আপনাকে বুঝতে হবে। যখনই দেখবেন যে পরিস্থিতি খুবই খারাপ একটা অবস্থা যাচ্ছে, বা যখনই দেখবেন যে আপনার পরিস্থিতি তেমন একটা ভালো সুবিধার না, বা ভিসা রেশিওটা অনেক পরিমাণে কমে যাচ্ছে, সেই অনুসারে কিন্তু আপনাকে বুঝতে হবে যে যদি আপনার ভিসা রেশিও একেবারে খারাপের দিকে যায়, তাহলে আমরা সেখানে আবেদন না করাই ভালো। আমরা যদি মনে করেন সৌদি আরবের দিকে তাকাই, তাহলেও দেখবো সেখানে কিন্তু যে ধরনের অ্যাপ্লিকেন্ট রয়েছে সেটা কিন্তু ভালো পরিমাণে কোনো ফলাফল আমরা দেখতে পারতেছি না। বিভিন্ন এজেন্সিগুলো কিন্তু বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন ক্লায়েন্ট তারা জমা নিচ্ছে, ভিসার অ্যাপ্লিকেশন তারা জমা দিচ্ছে। তো এই বিষয়গুলো অবশ্যই কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আসলে ভিসার রেশিও কিন্তু পরিষ্কারভাবে একবারে সর্বনিম্ন পর্যায়ে আছে। অবশ্যই আপনাকে সামনের দিকে অগ্রসর হতে হবে ওইভাবে যেন আপনার ভিসাটা হয়। যে ভিসার রেশিওটা আপনি এম্বাসিতে ফলো করতেছেন, দেখতেছেন ভিসা রেশিও আপনার তেমন একটা ভালো না, আপনি সেখানে আবার জমা দিচ্ছেন, জমা দিয়েও কিন্তু দেখা যাচ্ছে যে আপনার ভিসা হচ্ছে না, তাহলে আপনার এই পথে বা এই ভিসা বা এই দেশটির ক্ষেত্রে আপনাকে না দাঁড়ানোটাই ভালো। এবং কি আপনাকে বুঝতে হবে এই পর্যায়ে এসে, মানে এই বর্তমান সময়ে এসে যদি ভিসা রেশিওটা এই খারাপ অবস্থায় থাকে, তাহলে সামনের দিকে এর ফলাফলটা আরও খারাপ দিকে যাবে। তো যাই হোক ভিউয়ার্স, মূল কথা হচ্ছে আমরা এই যে মালয়েশিয়ার কথা বলেন, একবারে পরিস্থিতি খুবই খুবই খারাপ অবস্থার দিকে আছে। এবং মালয়েশিয়া থেকে বর্তমানে আমরা রোমানিয়ার ভিসাগুলো কেন প্রসেসিং করতেছি না, বা আমরা প্রসেসিং করলেও আমরা কোন পর্যায়ে প্রসেসিং করব, আমাদের চিন্তাধারা কি, বা আমরা বর্তমান প্রেক্ষাপটে বা বর্তমান সময়ের সমস্যাগুলোর আলোকপাতে আমরা কখন এটার সমাধান আমরা খুঁজে পাবো, সেই বিষয়গুলো নিয়ে কী কারণে এই সমস্যাগুলো সৃষ্টি হয়েছে, এটা নিয়ে বিস্তারিত আরেকটি ভিডিও আকারে আমি আপনাদের সামনে শুধুমাত্র মালয়েশিয়া নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো যাই হোক, অনেকে বাংলাদেশ থেকে জমা দিতে চাচ্ছেন। দেখেন, বাংলাদেশ থেকে আপনি যদি জমা দেন তার জন্য রোমানিয়া ভিসার জন্য অবশ্যই আপনাকে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে। বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল এবং কি মালদ্বীপ, এই সমস্ত দেশের কিন্তু রোমানিয়া এম্বাসি আমাদের ইন্ডিয়াতে অবস্থিত, যার কারণে প্রত্যেকটি দেশের কিন্তু একটা কোটা থাকে। দেখেন, বর্তমানে ইন্ডিয়ার ভিসা কিন্তু খুবই খুবই সংকীর্ণ হয়ে গেছে বা ভিসা পাওয়াটা কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে গেছে। এই জন্য কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু যে ভিসা মানে ইন্ডিয়ার ভিসা যদি আপনি পেয়ে থাকেন এবং আপনি রোমানিয়া এম্বাসিতে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন, অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরবর্তী পর্যায়ে সেখানে গিয়ে আপনাকে অবস্থান করতে হবে, থাকতে হবে এবং কি আপনাকে সেখানে থাকার পরবর্তী পর্যায়ে আপনাকে সেখানে আপনার যে কয় মাস আপনি থাকবেন ভিসা অ্যাপ্লিকেশন সাবমিশন করার পরবর্তী পর্যায়ে বাংলাদেশের যে একটা কোটা আছে ওই কোটা অনুযায়ী যদি আপনি ওই ভিসা ক্যাটাগরির ভিতরে পড়ে যান তাহলে কিন্তু যেমন বাংলাদেশের জন্য 10 জন, ইন্ডিয়ার জন্য 10 জন বা নেপালের জন্য 10 জন, এই 10 জনের ভিতরে যদি আপনার ভিসার কোটা, ওই কোটার ভিতরে যদি আপনি পড়ে থাকেন অবশ্যই আপনি ভিসা পাবেন। তো মূল কথা হচ্ছে কোটা তো বড় কথা না, বা রোমানিয়ার ভিসা পাওয়া হচ্ছে বড় একটি বিষয় এবং ইন্ডিয়ার ভিসা পাওয়া হচ্ছে বড় একটি বিষয়, এবং সেখানে গিয়ে আপনি যে অবস্থান করবেন সম্পূর্ণ সবকিছুর আলোকপাতে আপনি ভিসাটা পাবেন কিনা সেটাও কিন্তু বড় একটি বিষয়।
যাই হোক
আপনারা সম্পূর্ণ সবকিছু বিচার বিবেচনা করে কিন্তু আপনারা সামনের দিকে অগ্রসর হবেন। দেখেন, বাংলাদেশ থেকে আপনারা যারাই জমা দিচ্ছেন অবশ্যই আপনি আপনার পারমিট বের করতে পারবেন, সম্পূর্ণ সবকিছু বের করতে পারবেন এবং আপনার রোমানিয়ার যে পারমিট বা ভিসার যে পারমিট রয়েছে বা আপনার কোম্পানির যে ডকুমেন্ট, সাপোর্টিং ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো যথেষ্ট পরিমাণ সময় থাকতে থাকতে আপনি ইন্ডিয়ার ভিসা পেয়ে আপনি ইন্ডিয়াতে অবস্থান করে আপনার ফাইল সাবমিশন করতে পারবেন কিনা সেটাও বড় একটি চ্যালেঞ্জ হয়ে যায়। তো এই সম্পূর্ণ সবকিছু কিন্তু আপনার জন্য বড় ধরনের একটি বিশাল মোকাবেলা বা বিশাল বড় একটা পরীক্ষার মাঝে আপনি পড়ে যাবেন। এই সম্পূর্ণ পর্যালোচনা করে যদি আপনি মনে করেন যে না, আমি সম্পূর্ণ সবকিছু আমি পর্যালোচনা করে আপনি সেখানে ভালোভাবে একটি চ্যালেঞ্জ গ্রহণ করতে রাজি থাকেন, তাহলে আপনি বাংলাদেশ থেকে বর্তমানে চাইলে এখন পর্যন্ত কিন্তু রোমানিয়ার জন্য আবেদন করতে পারবেন। তো মূল বিষয়গুলো আপনারা অবশ্যই বুঝে শুনে সামনে অগ্রসর হবেন। যারাই যে যেখান থেকে জমা দিয়েছেন বা জমা দিতে চাচ্ছেন বা সামনে জমা দেওয়ার জন্য পরিকল্পনা করতেছেন, অবশ্যই আপনাকে মূল বিষয়গুলো পর্যালোচনা করে সামনে অগ্রসর হতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো আপডেট নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।